আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। কেমন আছেন আমার ফেসবুকবাসী বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো আছি। তো আমি এখন আছি হচ্ছে আমার গ্রামের বাড়িতে, যেটাকে আমাদের বাংলাদেশের ভিতর বলা হয় the queen of Iceland, আর যেটা হচ্ছে ভোলা, যার চতুর্দিক পঞ্চম দিক থেকেই নদী। তো বিশেষ করে আজকে যে জায়গাটাতে আসছি, এই যে সামনে কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে দৌলতখান লঞ্চ ঘাট। হ্যাঁ, এখানে অধিকাংশ লোক এদিক দিয়ে আসে, বিশেষ করে যারা চট্টগ্রাম থেকে আলেকজান্ডার হয়ে আসে তারা আসে হচ্ছে এই দিক দিয়ে। আর এটার আগে যে ঘাটটা সেটা হচ্ছে ইলিশা ফেরিঘাট, যেটা হচ্ছে গিয়ে মজু চৌধুরী ঘাট দিয়ে আসা হয়। অধিকাংশ লোক সেদিক দিয়ে আসে। তো এই জায়গাটাতে আসার মূল কারণ হচ্ছে গিয়ে দেখতেই পারতেছেন, আশা করি আপনাদেরকে বলতে হবে না যে এই জায়গাটাতে কেন করা ভিডিওটা। দেখেন, এইরকম একটা নদীর পাড়ে যদি এইভাবে যদি থাকা হয় বা সন্ধ্যার পর যদি বন্ধু বান্ধব নিয়ে যদি বসা হয় এরকম একটা নদীর পাড়ে, দেখাও একটু করে নদীর পাড়টা দেখেন, এরকম একটা নদীর পাড়ে যদি এসে যদি বন্ধু বান্ধব নিয়ে সন্ধ্যার পরে যদি আড্ডা দেওয়া হয় তাহলে কেমন হবে ফিলটা। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা, এখানে অনেক লোকজন ঘুরতেও আসে। অবশ্য বলতে গেলে এটা একটা পর্যটন স্পটও বলা যায়। তবে আজকে হয়তো অনেক রোদ, সেজন্য এখনো কেউ আসেনি, বা আজকে ঈদের দিন, বিশেষ করে যারা এখন ওই ভুঁড়ির কাজ করতেছে, হ্যাঁ, বা যারা এখনো হাঁড়ি পাতিল মাজতেছে, বা যারা এখনো কষাইয়ের কাজ করতেছে, তারা হয়তো ওই সম্পূর্ণ কাজ সারার পরে তারপর আসবে। বাট আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। এলাকার কিছু ভাই ব্রাদার আছে, এই এলাকার কিছু ভাই ব্রাদার আছে, তাদেরকে ফোন দিলাম যে বের হো, তোদের এলাকায় আসতেছি, তোদের এলাকার যে সৌন্দর্যটা এটা একটু উপভোগ করতে হবে। তো সব মিলিয়ে জায়গাটা দেখার মতো একটা জায়গা। যেমন আমি যদি দেখাই একটু করে, তুমি আসো, আমি যদি দেখাই একটু করে, এই যে দেখেন, এখানে কিন্তু সন্ধ্যার পরে বন্ধু বান্ধব মিলে যদি বসি তাহলে কিন্তু সেই রকম একটা ফিল হবে, সেই রকম একটা ফিল বলার বাইরে। অসম্ভব সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জায়গা। আর আপনারা ভোলাবাসী, যারা ভোলাবাসী আছেন অবশ্য চাইলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে আপনার দৌলতখান নেমে, দৌলতখান দক্ষিণ মাথায় নেমে সেখান থেকে টমটম, অটোরিকশা, যে কোনো কিছুকে বললেই হবে দৌলতখান লঞ্চ ঘাট আসি কি নামাই দিবে। লঞ্চ ঘাট আসার পরেই দেখবেন, লঞ্চ ঘাট থেকে বাম পাশে এই ভিউটা আসলেই উপভোগ করতে পারেন। এরকম মনোরম একটা পরিবেশ আর ভিউ, সাথে হচ্ছে গিয়ে সাগরের ঢেউ আর পানি।